প্রায়শই কি এমন মনে হয় যে জীবনটা যেন স্মার্টফোনের মুঠোয় চলে যাচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনাটি ঠিক সেই ভাবনার সমাধান নিয়ে। আমরা এখানে স্মার্টফোন ব্যবহারের সমস্যাটার পেছনের বিজ্ঞানটা সহজ করে বুঝব আর জানব এর থেকে বেরিয়ে আসার কিছু দারুণ কার্যকরী কৌশল। এই প্রশ্নটা সত্যি বলতে আমাদের অনেকের কাছেই খুব পরিচিত, তাই না? ঘুম থেকে উঠে প্রথম কাজ ফোন চেক করা, আর ঘুমাতে যাওয়ার আগেও স্ক্রল করা। ফোন যেন আমাদের জীবনের একটা অংশ হয়ে গেছে। কিন্তু এই ব্যবহারটা কখন সাধারণ অভ্যাস থেকে একটা সমস্যায় পরিণত হয়? তো আমাদের লক্ষ্যটা খুব পরিষ্কার। এক, আমরা বোঝার চেষ্টা করব কেন আমরা ফোনের দিকে এতটা ঝুঁকে পড়ি, এর পেছনে কি কাজ করে। আর দুই, কিভাবে কিছু সহজ কিন্তু স্মার্ট কৌশল ব্যবহার করে এই ডিজিটাল দুনিয়ার উপর নিয়ন্ত্রণটা আবার নিজের হাতে ফিরিয়ে আনা যায়। চলুন তাহলে সরাসরি মূল আলোচনায় চলে যাই। সবার আগে এটা বোঝা খুব জরুরি যে সাধারণ ফোন ব্যবহার আর সমস্যাযুক্ত ব্যবহারের মধ্যে আসলে পার্থক্যটা কোথায়। জানেন কি, বিভিন্ন ক্লিনিক্যাল গবেষণায় একটা ইন্টারেস্টিং জিনিস দেখা গেছে। যারা দিনে 4 ঘন্টার বেশি স্মার্টফোন ব্যবহার করেন, তাদের মধ্যে আসক্তির ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। মানে এই 4 ঘন্টার মার্কটা একটা সতর্ক সংকেত হিসেবে কাজ করতে পারে। এবার একটা নতুন শব্দের সাথে পরিচিত হওয়া যাক, নোমোফোবিয়া। এটা হলো নো মোবাইল ফোন ফোবিয়ার সংক্ষিপ্ত রূপ। মানে যখন ফোনটা হাতের কাছে না থাকলে বা ব্যবহার করতে না পারলে একটা তীব্র অস্থিরতা, রাগ বা ভয় কাজ করে। এটা কিন্তু আসক্তির একটা বড় লক্ষণ। এই লক্ষণগুলো যদি কারো মধ্যে দেখা যায়, তাহলে কিন্তু একটু ভাবার বিষয় আছে। যেমন ফোনের ব্যবহারের সময়টা দিন দিন বেড়েই চলেছে, ফোন ছাড়া থাকলেই মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, কোনো জরুরি কাজের মাঝেও বারবার ফোন চেক করার ইচ্ছা হচ্ছে, আর ফোনের কারণে আসল জীবনের কাজ বা সম্পর্কে অবহেলা করা হচ্ছে, এই সবগুলোই কিন্তু বিপদ সংকেত। আচ্ছা, প্রশ্ন হলো এমনটা হয় কেন? কি আছে এই ছোট্ট যন্ত্রটার মধ্যে যে এটা আমাদের ওপর এতটা প্রভাব ফেলে? চলুন এর পেছনের মস্তিষ্কের বিজ্ঞানটা একটু সহজ করে জেনে নিই। এর মূলে রয়েছে আমাদের মস্তিষ্কের একটা জিনিস যার নাম ডোপামিন রিওয়ার্ড লুপ। ব্যাপারটা অনেকটা এরকম, যখনই আমাদের একঘেয়ে লাগে বা কোনো কারণে মন খারাপ হয়, আমরা ফোনটা হাতে নেই। সাথে সাথে একটা লাইক, একটা কমেন্ট বা একটা মজার ভিডিও আমাদের মস্তিষ্কে অল্প পরিমাণে ডোপামিন ছাড়ে, যা আমাদের সাময়িক আনন্দ দেয়। আমাদের মস্তিষ্ক এই পুরস্কারটা বারবার পেতে চায়, আর এভাবেই ধীরে ধীরে একটা শক্তিশালী আসক্তি চক্র তৈরি হয়ে যায়, যা অবাক করার মতো হলেও মাদকাসক্তির মতোই কাজ করে। আর এই কথাটা পুরো ব্যাপারটাকে এক লাইনে নিয়ে আসে। আমরা ফোন ব্যবহার করি খারাপ লাগা থেকে কিছুক্ষণের জন্য পালাতে, কিন্তু এই পালানোর পথটাই দীর্ঘমেয়াদে আমাদের আসক্তির ফাঁদে আরও শক্ত করে আটকে ফেলে।
ব্যাপারটা কিন্তু শুধু সময় নষ্ট হওয়াতেই থেমে থাকে না। এই আসক্তির কিছু গভীর এবং লুকানো ক্ষতিও আছে, যা আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলে। এই যে দেখুন, সমস্যাযুক্ত স্মার্টফোন ব্যবহার প্রধানত আমাদের জীবনের তিনটে বড় ক্ষেত্রকে আঘাত করে। এক, মানসিক স্বাস্থ্য, দুই, শারীরিক স্বাস্থ্য আর তিন, আমাদের সামাজিক সম্পর্ক। চলুন প্রত্যেকটা ভাগে একটু উকি দিয়ে দেখি আসলে কি কি ক্ষতি হচ্ছে। মানসিক স্বাস্থ্যের ওপর এর প্রভাবটা বেশ গুরুতর। অতিরিক্ত ফোন ব্যবহার ডিপ্রেশন বা বিষণ্ণতা, অ্যাংজাইটি বা উদ্বেগ আর এমনকি ওসিডির মতো মানসিক সমস্যার ঝুঁকিও বাড়িয়ে দেয়। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? অনেকেই একাকিত্ব দূর করতে ফোনের জগতে ডুবে যায়, কিন্তু গবেষণা বলছে এই ফোনই দিন শেষে একাকিত্বকে আরও বাড়িয়ে তোলে। ফোনের স্ক্রিনের নীল আলো আমাদের ঘুমের জন্য জরুরি মেলাটোনিন হরমোনকে বাধা দেয়। ফলাফল, ঘুমের 12টা বেজে যায়। এছাড়া ঘণ্টার পর ঘণ্টা একভাবে তাকিয়ে থাকার কারণে মাথা ব্যথা, চোখে চাপ আর ঘাড়, পিঠ, কবজিতে ব্যথা তো একটা সাধারণ সমস্যায় পরিণত হয়েছে। আর যে ক্ষতিটা হয়তো সবচেয়ে বড়, সেটা হলো আমাদের বাস্তব সম্পর্কগুলোর। একদিকে পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর সময় আমাদের মানসিক শক্তি দেয়, একাকিত্ব কমায়। অন্যদিকে ফোনের কৃত্রিম দুনিয়া আমাদের সামাজিকভাবে আরও একা করে দেয় আর সামনাসামনি কথা বলার দক্ষতাও কমিয়ে ফেলে। অনেক তো হলো সমস্যার কথা, এবার সমাধানে আসা যাক, তাই না? চলুন এবার এমন কিছু কার্যকরী কৌশলের দিকে নজর দেয়া যাক, যেগুলো ব্যবহার করে ফোনের ওপর নিয়ন্ত্রণটা আবার ফিরিয়ে আনা সম্ভব। মূল কৌশলটা কিন্তু খুব সাধারণ, কিন্তু দারুণ কাজের। ফোন ব্যবহারটাকে ইচ্ছাকৃতভাবে একটু কঠিন আর কম আকর্ষণীয় করে তুলতে হবে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে ফ্রিকশন বা বাধা তৈরি করা। এই ছোট ছোট বাধাই আমাদের অভ্যাসের চক্র ভাঙতে সাহায্য করে। এর জন্য প্রথমেই ফোনের সেটিংসে কিছু সহজ পরিবর্তন আনা যেতে পারে। যেমন, যত অপ্রয়োজনীয় নোটিফিকেশন আছে সব বন্ধ করে দিন। স্ক্রিনটাকে সাদা কালো বা গ্রেস্কেল মোডে নিয়ে যান, দেখবেন রঙিন অ্যাপগুলোর আকর্ষণ হুট করে কমে গেছে। আর জরুরি কাজ বা ঘুমের সময় do not disturb mode তো একটা আশীর্বাদের মতো। শুধু ফোন নয়, আমাদের পরিবেশ আর অভ্যাসেও কিছু বদল আনা জরুরি। যেমন শোবার ঘর বা খাওয়ার টেবিলকে নো ফোন জোন ঘোষণা করা যেতে পারে। যে অ্যাপগুলো সবচেয়ে বেশি সময় কেড়ে নেয় সেগুলো আনইনস্টল করে দিন। আর ফোনের বিকল্প হিসেবে নতুন কোনো অফলাইন শখ তৈরি করুন যা সত্যিই আনন্দ দেয়, হোক সেটা বই পড়া, বাগান করা বা বন্ধুদের সাথে সরাসরি আড্ডা দেওয়া। তবে এটাও সত্যি যে অনেক সময় শুধু নিজের চেষ্টায় সবটা হয় না। তাই আমাদের এটাও বুঝতে হবে যে কখন ব্যাপারটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং পেশাদার সাহায্য নেওয়াটা জরুরি হয়ে পড়েছে। কখন বুঝবেন যে এবার একজন বিশেষজ্ঞের সাহায্য দরকার? যদি ফোন ছাড়া থাকলেই তীব্র রাগ বা উদ্বেগ হয়, যদি আসক্তির পাশাপাশি ডিপ্রেশনের মতো অন্য কোনো মানসিক সমস্যাও থাকে, অথবা বারবার চেষ্টা করার পরেও ফোন ব্যবহার কমানো যাচ্ছে না এবং এর জন্য কাজ বা পরিবারের দায়িত্ব পালনের সমস্যা হচ্ছে, তাহলে দেরি না করে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটাই বুদ্ধিমানের কাজ।
এক্ষেত্রে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটি এর মতো থেরাপিগুলো খুব কার্যকর বলে প্রমাণিত হয়েছে। এগুলো আসক্তির পেছনের চিন্তাভাবনা আর আচরণের ধরনকে বদলাতে সাহায্য করে এবং কম্পালসিভ বা বারবার ফোন চেক করার ইচ্ছার বিরুদ্ধে মানসিক শক্তি তৈরি করে। তাহলে পুরো আলোচনা থেকে এটা পরিষ্কার যে স্মার্টফোন আসক্তি একটা বাস্তব সমস্যা। তবে আশার কথা হলো, এর থেকে বেরিয়ে আসার পথও আছে। এখন ভাবার বিষয় হল, এই নিয়ন্ত্রিত ডিজিটাল জীবনের দিকে প্রথম কোন পদক্ষেপটা নেওয়া যায়।